অধ্যায় ১। মনের প্রাচীর প্রাচীন দেয়াল। আদৃত তার পড়ার ঘরের নীরব নির্জনতায় বাস করত, তার পেশার নীরব সাক্ষীদের দ্বারা পরিবেষ্টিত। মনোবিজ্ঞানের বইয়ের সারি, তাদের মলাটগুলি মানব মনের জটিল ভাঁজের গল্প ফিসফিস করত। বর্ষার অবিরাম ঝমঝমানি জানালার কাঁচের উপর এক পরিচিত ছন্দ তৈরি করত। তার শান্ত বাইরের আবরণের নিচে সর্বদা গুঞ্জন করা অস্বস্তির একটি প্রতিচ্ছবি। তিনি ছিলেন মনের মানচিত্রকার, অন্যদের তাদের অভ্যন্তরীণ গোলকধাঁধায় পথ দেখাতেন, তবুও তার নিজের মন একটি দুর্গের মতো ছিল, যার দেয়ালগুলি এক অস্থির অতীতের ভঙ্গুর পাথর দিয়ে নির্মিত। তার অন্তর্মুখী স্বভাব কেবল একটি পছন্দ ছিল না, এটি ছিল সেই অতীতের প্রতিধ্বনির বিরুদ্ধে একটি প্রয়োজনীয় ঢাল, একটি শৈশব যা দীর্ঘ এবং বিকৃত ছায়া দ্বারা চিহ্নিত, স্মৃতির মিটমিট করা আলোয়। সেই ছায়াগুলি এখন নতুন তীব্রতার সাথে আলোড়িত হচ্ছিল, যখন এক ভয়াবহ শৈল্পিক হত্যাকাণ্ড শহরকে গ্রাস করেছিল। প্রতিটি অপরাধের দৃশ্য ছিল একটি বীভৎস চিত্র, একটি ঠান্ডাভাবে সুনির্দিষ্ট বিন্যাস যা একটি বিচক্ষণ এবং গভীরভাবে বিকৃত মনের পরিচয় দিত। আদৃত একজন প্রখ্যাত মনোবিজ্ঞানী হিসেবে শহরে পরিচিত। তার চেম্বারে বিভিন্ন ধরনের মানুষ আসেন, কেউ মানসিক শান্তির খোঁজে, কেউ গভীর ট্রমার শিকার হয়ে। আদৃত ধৈর্য ধরে তাদের কথা শোনেন, তাদের মনের জটিল গ্রন্থিগুলো খোলার চেষ্টা করেন। তার কণ্ঠস্বর শান্ত এবং সহানুভূতিপূর্ণ, যা সহজেই রোগীদের আস্থা অর্জন করে। পেশাগত জীবনে তিনি একজন নৈর্ব্যক্তিক পর্যবেক্ষক, যিনি যুক্তির আলোয় মানুষের মনের অন্ধকার দিকগুলো উন্মোচন করতে চান। তবে এই শান্ত পেশাদারিত্বের আড়ালে আদৃতের নিজস্ব একটি জটিল অতীত লুকিয়ে আছে। তার অন্তর্মুখী স্বভাব কেবল একটি পছন্দ ছিল না, এটি ছিল সেই অতীতের প্রতিধ্বনির বিরুদ্ধে একটি প্রয়োজনীয় ঢাল, একটি শৈশব যা দীর্ঘ এবং বিকৃত ছায়া দ্বারা চিহ্নিত, স্মৃতির মিটমিট করা আলোয়। সেই ছায়াগুলি এখন নতুন তীব্রতার সাথে আলোড়িত হচ্ছিল, যখন এক ভয়াবহ শৈল্পিক হত্যাকাণ্ড শহরকে গ্রাস করেছিল। প্রতিটি অপরাধের দৃশ্য ছিল একটি বীভৎস চিত্র, একটি ঠান্ডাভাবে সুনির্দিষ্ট বিন্যাস যা একটি বিচক্ষণ এবং গভীরভাবে বিকৃত মনের পরিচয় দিত। ঘটনা ১। আহিরিতলা। সময়টা ভোর রাতের কাছাকাছি, প্রায় ৪টে বাজে। শীতের হালকা আমেজ তখনও বাতাসে লেগে আছে। সেই সময় গান্ধী মার্কেটের রাস্তায় বিরাজ করছিল অন্যান্য দিনের মতোই সম্পূর্ণ তথ্যতা। বেশিরভাগ দোকানপাট বন্ধ, কেবল দু একজন নাইট গার্ড তাদের জীবন্ত প্রহর গুনছিল। হঠাৎ সেই নীরবতার চূর্ণ করে এক তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো। মুড়ি দিয়ে শুয়ে থাকা বছর একটি মেয়ে ধর্মর করে উঠে বসলেন, কিন্তু কিছু ঠাকুর করতে পারলে না। তবে পরক্ষণে যা দেখলেন, তাদের রক্তহীন হয়ে গেল গলার কাছ পর্যন্ত জমাট বাঁধা চিৎকার আর বেরুতে চাইল না।
তার থেকে দূরে পড়েছিল একটি নিথর দেহ। প্রথমে অন্ধকারে যেটাকে অস্পষ্ট অবয়ব বলে মনে হয়েছিল, সেটি যে আসলে ছিল একটি পুরুষের মাথা। পাথরের চানি দিয়ে থেতলানো জমাট বাঁধা কালচে লাল রক্ত ফুটপাতের ধূসরতাকে আরও গাঢ় করে তুলেছে। মাথার খুলির ভাঙ্গা হাড় আর রক্তের ভেজা স্তূপ এক ভয়ঙ্কর দৃশ্য সৃষ্টি করেছে। কিছুক্ষণের মধ্যেই সাইরেনের আওয়াজ শোনা গেল, আর সেই নীরব ফুটপাত মুহূর্তের মধ্যে গমগম করতে শুরু করল। তদন্তকারীদের পদচারণায় ফুটপাতে এসে বীভৎস দৃশ্য সকলের মতো আদৃতের মনেও এক গভীর ছাপ ফেলে গেল। ঘটনা ২। এবার বালিগঞ্জের ঘটনাটা বলে যাক। মাসটা ফেব্রুয়ারির সময়, রাত তখন ৩টে কিংবা ৪টের কাছাকাছি। শহরের উপকণ্ঠে একটি পুরনো ধাবার ছাপ বন্ধ, চারপাশ নিস্তব্ধ। কেবল রাস্তার ধারের একটি ল্যাম্প পোস্ট টিমটিম করে শেষ আলোটুকু দিয়ে চলেছে। হঠাৎ সেই নিস্তব্ধতা ভেঙে একটি কুকুরের একটানা আর্তনাদ শোনা গেল। স্থানীয় এক গার্ডের এই আর্তনাদ খুঁজতে যাবার উৎসের মধ্যে তিনি একটি অস্পষ্ট আবছা অবয়বকে দেখতে পেলেন। কাছে গিয়ে দেখতেই তার শির দাঁড়া দিয়ে ঠান্ডা হয়ে গেল। পড়ে আছে একটি মানুষের দেহ, বুকের বা পাশে দাঁড়ালো অস্ত্রের গভীর চিহ্ন, বুকের আশেপাশে ছিটে ফোঁটা রক্ত, যা অবশ্যই হস্তাধস্তির চিহ্ন, এবং উল্লেখযোগ্যভাবে সেই মাথার এক পাশ সম্পূর্ণভাবে থেতলান। আগের ঘটনার মতোই এই ঘটনার আকস্মিকতা এবং ভয়াবহতা মাধ্যমে একটি নৃশংস অপরাধের বিকৃত চিত্র উন্মোচন হচ্ছিল। পড়ে থাকা দেহটি ছিল এখন। ঘটনা ৩। শহর কলকাতার রূপকণ্ঠে নিউটাউনের কাছে একটি পুরনো বাগান বাড়ি, চারপাশ অন্ধকারে ঢাকা। স্থানীয়দের মধ্যে কানাঘুষা শোনা যেত এককালে নাকি সেখানে অনেক রহস্যময় ঘটনা ঘটেছিল। চারিদিক নিঝুম, মাঝরাত। সেই সময় বাড়ির পিছনের পুকুর পাড় থেকে ভেসে এলো এক শব্দ। প্রথমে মনে হল যেন কেউ চাপা স্বরে কাঁদছে। আবার পরক্ষণেই মনে হল যেন জলের মধ্যে কেউ কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে। অস্পষ্টই আওয়াজের উৎস খুঁজতে গার্ডদের মধ্যে একজন টর্চাপে পুকুর পাড়ে যেতেই তার চোখ ছানাবড়া হয়ে গেল। কুকুরের অভাবের জলে মুখ থুবড়ে পড়ে আছে এক মানব দেহ, গলা শিকল বাঁধা অবস্থায়। কিন্তু সেই অমানবিক চিহ্ন, মাথা থেতলানো সেখানে অবস্থিত। ঘটনা ৪। সর্বশেষ ঘটনাটি ঘটে সল্টলেকের কাছেই। নির্জন রাস্তায় হঠাৎ একটি গাড়ি এসে থামল। ভেতরের চালকসহ তিনজন যুবক ছিল। তারা একটি পার্টি থেকে ফিরছিল এবং বেশ মদ্যপ অবস্থায় ছিল। হঠাৎ গাড়িটিতে কোনো একটি যান্ত্রিক গোলযোগের ফলে সেটি আর কিছুতেই স্টার্ট নিতে চাইল না। রাস্তাটি বেশ অন্ধকার, আশেপাশে তেমন কোনো বাড়িঘর নেই, সবকিছুই যেন অস্বাভাবিক নির্জন। সময়টা ভোরবেলা। রাজপথে একটি অ্যাম্বুলেন্স ছুটে চলেছে। ভেতরে থাকা এক যুবক প্রাণের ক্ষীণ স্পন্দন বয়ে নিয়ে চলেছে। নির্জন বাগানবাড়িতে দুটি নিথর বিকৃত দেহের পাশে উদ্ধার করা হয় তাকে। শরীরের ধারালো অস্ত্রের আঘাত। ডিউটিতে থাকা ডাক্তার শুভ্রজিতের কপালে জমা থাকা ঘাম মুছলেন এবং মনে মনে ভাবলেন, এমন দৃশ্য তিনি আগে কখনো দেখেননি। মৃত দুজন হলেন কলকাতা শহরের বিখ্যাত ব্যবসায়ীদের ছেলে, আর সাংঘাতিক আহত ব্যক্তি তাদের বন্ধু। এমন অবস্থায় প্রশ্ন একটাই, কে এমন বীভৎস কাণ্ড ঘটাতে? অধ্যায় ২। ব্যক্তিগত অনিশ্চয়তা। আদৃত জন্য এই ভয়াবহতা গভীরভাবে ব্যক্তিগত স্তরে অনুরণিত হয়েছিল।
হত্যাকাণ্ডগুলির প্রায় আচারসর্বস্ব প্রকৃতি, প্রতিটি কাজের মধ্যে বোনা অস্বস্তিকর প্রতীকবাদ, সুপ্ত উদ্বেগগুলিকে জাগিয়ে তুলেছিল, অর্ধবিস্মৃত দুঃস্বপ্নের টুকরোগুলি যা তার চেতনার প্রান্তকে আঁচড়ে দিচ্ছিল। তিনি নিজেকে এই মামলার দিকে অপ্রতিরোধ্যভাবে আকৃষ্ট হতে দেখলেন, পরামর্শদাতা হিসাবে নয়, বরং এক অসুস্থ কৌতূহলপূর্ণ পর্যবেক্ষক হিসাবে। তিনি সাধারণত যে নৈর্ব্যক্তিকতা বজায় রাখতেন তা ভেঙে যেতে শুরু করল, তার জায়গায় এক দহনকারী আবেশ তৈরি হল যা হত্যাকারীর নিজস্ব বিকৃত মনোযোগের। তার সহকর্মী ড. মৌ ভট্টাচার্য তার আত্মারোপিত আধারে উষ্ণতার এক আলোকবর্তিকা ছিলেন। আদৃত এর প্রতি তার উদ্বেগ মৃদু জিজ্ঞাসা, ক্রমবর্ধমান সন্ত্রাসের বিবরণ দেওয়া খবরের কাগজের ভাগ করা নিবন্ধ এবং তার আবছা আলোকিত পড়ার ঘরে গভীর রাতের কফির উষ্ণ পেয়ালার মাধ্যমে প্রকাশিত হত। তবুও তার ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা একটি আদিম আত্মরক্ষামূলক মনোভাবও জাগিয়ে তুলেছিল, তার আচরণের সূক্ষ্ম পরিবর্তন যা মৌ তার তীক্ষ্ণ স্বভাব সত্ত্বেও পুরোপুরি বুঝতে পারেননি। মৌয়ের অতীত জটিলতায় পূর্ণ ছিল, একটি তিক্ত বিবাহবিচ্ছেদ তাকে আবেগগতভাবে ক্লান্ত করে তুলেছিল এবং তাদের সম্পর্ক ভালোবাসার দিকে না গিয়ে বরং নির্ভরশীলতার এক ধূসর অঞ্চলে আটকে ছিল। যত গভীরে আদৃত হত্যাকাণ্ডগুলির বীভৎস বিবরণে ডুব দিচ্ছিলেন, অপরাধের দৃশ্যের ফটোগ্রাফ এবং শিকারের প্রোফাইলগুলি খুঁটিয়ে দেখছিলেন, ততই তার খণ্ডিত স্মৃতির অন্ধকার গভীরতা থেকে একটি নাম ভেসে উঠল। অধ্যায় ৩, অন্ধকারাচ্ছন্ন অতীত। এটি ছিল তার অতীতের এক প্রেত আঘাতের এক বিভ্রান্তিকর কুয়াশায় ঢাকা এক মূর্তি, তার কর্মজীবনের প্রথম দিকের একটি বিশেষভাবে কঠিন মামলা। তিনি তীব্র, প্রায় সম্মোহনী থেরাপি সেশনগুলির কথা স্মরণ করেছিলেন, একটি ঠান্ডাভাবে স্পষ্ট কণ্ঠস্বর অন্ধকার, ক্ষোভ এবং একটি বিকৃত প্রতিশোধের গল্পের জটিল জাল বুনছিল, এমন একটি বিশ্বের বিরুদ্ধে যা তার প্রতি অন্যায় করেছিল। এই কি সেই ব্যক্তি হতে পারে, তার অতীতের ছায়া থেকে পুনরুজ্জীবিত হয়ে সন্ত্রাসের এই রাজত্ব শুরু করার জন্য? এই চিন্তা তার মেরুদণ্ডে শীতল স্রোত বইয়ে দিল, এক ঠান্ডা পূর্বলক্ষণ যে শহরের দুঃস্বপ্ন কোনোভাবে তার নিজের ভাঙা ইতিহাসের সাথে জড়িত ছিল। পর্যবেক্ষক এবং সম্ভাব্য অংশগ্রহণকারীর মধ্যেকার সীমারেখা ভীতিকর গতিতে অস্পষ্ট হতে শুরু করল। আদৃত এর গভীর সহানুভূতি, যা সাধারণত তার সবচেয়ে মূল্যবান পেশাদার হাতিয়ার ছিল, তা এক বিপজ্জনক দায়ে পরিণত হল। তিনি কেবল হত্যাকারীর সম্ভাব্য উদ্দেশ্যগুলি, এমন নৃশংসতাকে ইন্ধন যোগানো বিকৃত যুক্তি বুদ্ধিবৃত্তিকভাবে বুঝতে পারছিলেন না, বরং প্রায় সহজাতভাবে সেগুলি অনুভব করছিলেন। অন্ধকারের প্রলোভন সৃষ্টিকারী ফিসফিসানি তার নিজের মনের গভীরে প্রতিধ্বনিত হচ্ছিল। অন্ধকারের প্রলোভন ক্রমশ শক্তিশালী হচ্ছিল প্রতিটি দিন যাওয়ার সাথে সাথে।
এই সময়ে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসের বিনোদিনীর জটিল চরিত্রটির কথা ভাবছিলেন, সমাজের প্রত্যাশার বাইরে গিয়ে নিজের আকাঙ্ক্ষাকে অনুসরণ করার তার তীব্রতা, যদিও শেষ পর্যন্ত তা ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনে। আদৃত কি সেই একই রকম নিষিদ্ধ পথে পাব? অধ্যায় ৪, সত্য উদ্ঘাটন। তারপর এল সেই আপাতদৃষ্টিতে তুচ্ছ অগ্রগতি, একটি পুরানো পুলিশ নথিপত্রের গভীরে চাপা একটি বিবরণ, একটি নির্দিষ্ট ধরনের প্রাচীন অস্ত্রোপচারের সরঞ্জাম একটি অপরাধের স্থানে পাওয়া গেছে। এটি খণ্ডিত স্মৃতিগুলির একটি ঝড়ো হাওয়া বইয়ে দিল, তাকে তার শৈশবের বাড়িতে, তার মৃত পিতার পড়ার ঘরের একটি তালাবন্ধ বাক্সে ফিরিয়ে নিয়ে গেল। ভিতরে, হলদেটে নথিপত্রের মধ্যে, তিনি কেবল অস্ত্রোপচারের সরঞ্জামের একটি মিলের সেটি খুঁজে পেলেন না, বরং তার পিতার শল্যচিকিৎসার পরিশোধন এর একটি অদ্ভুত দর্শনের দিকে পতনের বিবরণ দেওয়া বেশ কিছু উদ্বেগজনক স্কেচ এবং জার্নালও খুঁজে পেলেন, সমাজের অনুভূত নৈতিক অবক্ষয়কে ছেঁটে ফেলার একটি বিকৃত বিশ্বাস। এবং তারপরে তিনি এটি দেখলেন, সরঞ্জামের কেসের চামড়ার উপর খোদাই করা একটি প্রতীক, একটি পরিচিত, অস্বস্তিকরভাবে অনন্য নকশা যা তিনি অপরাধের স্থানেও দেখেছিলেন, এবং একটি অসুস্থ ঝাঁকুনির সাথে বুঝতে পারলেন যে এটি তার নিজের পারিবারিক প্রতীকের একটি বিকৃত সংস্করণ। প্রতীকটি আসলে তাদের পুরনো পারিবারিক উপাধির প্রথম অক্ষরগুলির একটি শৈল্পিক মিশ্রণ ছিল, যা তার পিতার অসুস্থ মনের খেয়ালে বীভৎস রূপ ধারণ করেছিল। এক ভীতিকর নিশ্চিততা দ্বারা চালিত হয়ে আদৃত তার পিতার আরও জার্নাল উদ্ধার করলেন, যার ভঙ্গুর পৃষ্ঠাগুলি মানসিক অস্থিরতার ইতিহাসের কলুষিত একটি বংশের পরিচয় দিল, বিকৃত এবং রূপান্তরিত হয়ে যা ভয়ানক রূপে দাঁড়িয়েছিল। ধাঁধার টুকরোগুলি একটি ভয়াবহ চূড়ান্ততায় জায়গায় বসে গেল, একটি বীভৎস মোজাইক তৈরি করে যা এমন একজনকে অভিযুক্ত করেছিল যাকে তিনি পরিস্থিতির শিকার বলে বিশ্বাস করতেন, যাকে তিনি অন্তরঙ্গভাবে জানতেন বলে মনে করতেন, তার নিজের বিচ্ছিন্ন ভাই, রোহান। রোহান, যে সর্বদা একটি ভঙ্গুর আত্মা ছিল, তাদের ভাগ করা অতীতের একই ছায়া দ্বারা তাড়িত, কিন্তু যার যন্ত্রণা একটি নরহত্যাপ্রবণ ক্রোধে পরিণত হয়েছিল, তাদের পিতার পাগলামির দিকে পতনের প্রতিচ্ছবি। রোগী কোনো পৃথক সত্তা ছিল না, এটি ছিল সেই অন্ধকারের একটি প্রকাশ যা সর্বদা তাদের পরিবারের মধ্যে লুকিয়েছিল, বহু আগে বোনা একটি বীজ এখন তার বিষাক্ত ফল দিচ্ছে। আদৃতের ভাই রোহানের বিচ্ছিন্নতা আরও গভীর হয়েছিল যখন তাদের মা মারা যান, এবং তাদের বাবার অদ্ভুত বিশ্বাসগুলি তার দুর্বল মনকে আরও প্রভাবিত করে। সংঘর্ষ ছিল অবশ্যম্ভাবী, তার নিজের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অন্ধকারের গভীরে এক অবতরণ। পরিত্যক্ত পারিবারিক সম্পত্তি, গ্রামাঞ্চলের ভুতুড়ে নীরবতায় ঢাকা, তাদের চূড়ান্ত, মর্মান্তিক সাক্ষাতের মঞ্চে পরিণত হয়েছে। আদৃত এর ভাই রোহান, শীর্ণ এবং বন্য চোখ, সেই ঠান্ডাভাবে স্পষ্ট কণ্ঠে কথা বলেছিল যা আদৃত রোগী এর সাথে তার সেশন থেকে স্মরণ করেছিলেন। ছোটবেলা থেকেই রোহান অন্যদের থেকে কিছুটা আলাদা থাকত, সহজে মিশতে পারত না এবং প্রায়শই একা থাকত। তার মধ্যে একটা চাপা অস্থিরতা এবং ভয় কাজ করত, যা আদৃত হয়তো ততটা গুরুত্ব দেয়নি।
মায়ের মৃত্যু রোহানের জীবনে একটি বড় আঘাত হিসেবে আসে। আদৃত যেখানে পেশাদার জগতে নিজেকে ডুবিয়ে কিছুটা সামলে নিয়েছিল, রোহান মায়ের অভাব আরও তীব্রভাবে অনুভব করতে শুরু করে। তাদের বাবা মনোযোগী ছিলেন না এবং তার কিছু অদ্ভুত বিশ্বাস ছিল, যা রোহানের দুর্বল মনকে আরও বেশি প্রভাবিত করে। বাবার এই ধরনের কথাবার্তা রোহানের মধ্যে একটা ভুল ধারণা তৈরি করে যে সমাজের কিছু অংশ দূষিত এবং তাদের শুদ্ধ করা প্রয়োজন। তার কথাগুলি তাদের পিতার বিকৃত আদর্শের একটি উদ্বেগজনক প্রতিধ্বনি। সেই মুহূর্তে আদৃত কেবল একজন পাগল হত্যাকারীকে দেখেননি, বরং তার নিজের অন্ধকারের সম্ভাবনার একটি বিকৃত প্রতিচ্ছবি দেখেছিলেন। রোহান তার প্রতিটি হত্যাকাণ্ডকে তাদের পিতার বিকৃত পরিশোধন এর একটি অংশ হিসেবে ন্যায্যতা দিচ্ছিল, সমাজের আবর্জনা দূর করার এক অসুস্থ মিশন। এই প্রসঙ্গে আরিয়ানের মনে পড়ছিল রবীন্দ্রনাথের ডাকঘর নাটকের সেই ছেলেটির কথা, যে বাইরের জগতের জন্য ব্যাকুল ছিল, কিন্তু বন্দী ছিল নিজের ঘরে। রোহানও যেন তেমনই এক বন্দী, তার পিতার অসুস্থ চিন্তাভাবনার কারাগারে। চূড়ান্ত মুহূর্তটি কোনো বীরত্বপূর্ণ গ্রেপ্তার ছিল না, বরং একটি মরিয়া লড়াই, কেবল রোহানের জীবনের জন্যই নয়, আদৃত নিজের সুস্থতার জন্য একটি যুদ্ধ। পরিত্যক্ত বাড়ির অন্ধকার করিডোর এবং ধুলো জমা আসবাবপত্রের মধ্যে ভাইয়েরা একে অপরের সাথে লড়েছিল। এক ভাই ন্যায় বিচার চাইছে, অন্য ভাই তার বিকৃত বিশ্বাস আঁকড়ে ধরেছে। আদৃত তার ভাইয়ের চোখের মাধ্যমে খাটটিকে তার দিকে তাকিয়ে থাকতে দেখলেন। সেই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অন্ধকারের প্রলোভন প্রায় অপ্রতিরোধ্য। শেষ পর্যন্ত যুক্তি বা বুদ্ধি জয়ী হয়নি, বরং ভাইয়ের বন্ধনের একটি ক্ষণস্থায়ী ঝলক যা একবার বিদ্যমান ছিল, একটি উজ্জ্বল অতীতের ভাগ করা স্মৃতি যা মুহূর্তের জন্য পাগলামির স্তর ভেদ করেছিল। সেই দুর্বল মুহূর্তে আদৃত বুঝতে পারলেন যে রোহানকে বাঁচানো আর সম্ভব নয়। রোহান তার অজান্তেই তার এখানে পৌঁছানোর বেশ কিছুক্ষণ আগেই জীবনের শেষ খাদ্যটুকু গ্রহণ করেছিলেন, যেটি তাকে তার জীবনের সত্যতার ঊর্ধ্বে পৌঁছে নিয়ে গেছিল। তার মন এতটাই ভেঙে গেছে যে আর কোনো ফিরে আসার পথ নেই। বাইরের বৃষ্টি অনেক আগেই থেমে গিয়েছিল, পিছনে একটি পরিষ্কার, শান্ত আকাশ রেখে। কিন্তু আদৃত মনের আকাশ মেঘাচ্ছন্নই রইল। রোহানের মৃতদেহ মেঝেতে পড়েছিল এবং আদৃত তার পাশে হাঁটু গেড়ে বসেছিলেন, তার হাত রক্তে ভেজা। মৌ কখন সেখানে এসেছিলেন তা তিনি জানেন না, কিন্তু তার আতঙ্কিত মুখের অভিব্যক্তি আদৃত ভেতরের শূন্যতাকে প্রতিফলিত করছিল। আদৃতের সাথে সংঘর্ষ সেই চূড়ান্ত মুহূর্তের দিকেই ধাবিত করে, কিন্তু রোহানের মৃত্যুর প্রত্যক্ষ কারণ আদৃতের ফেসেকো আঘাত নয়, বরং রোহানের নিজের ধ্বংসাত্মক পদক্ষেপ। আদৃত কেবল সেই মর্মান্তিক পরিণতির সাথে। পুলিশ আসছে, তাদের সাইরেনের ক্ষীণ আওয়াজ দূর থেকে ভেসে আসছিল।
আদৃত উঠে দাঁড়ালেন, তার দৃষ্টি স্থির এবং দূরে নিবদ্ধ। তিনি কি ধরবেন? তিনি কি বলবেন যে রোহান হত্যাকারী ছিল? নাকি তিনি সেই অন্ধকারের অংশীদার হয়ে যাবেন যা তাদের পরিবারকে গ্রাস করেছে? তার মনে রবীন্দ্রনাথের শেষের কবিতা সেই বিখ্যাত লাইনটি প্রতিধ্বনিত হচ্ছিল, শেষের কবিতাখানি রবে নীরব। এই ঘটনার কি সত্যিই কোনো শেষ আছে? আদৃত ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেলেন, মৌ এর বিস্ফারিত চোখের দিকে একবারও না তাকিয়ে। তার মনে হচ্ছিল তিনি যেন সেই অন্ধকার পথের দিকেই হেঁটে যাচ্ছেন যেখান থেকে রোহান আর ফিরে আসেনি। শহরের আতঙ্ক হয়তো শেষ হয়েছে, কিন্তু আদৃত মনের আতঙ্ক, সেই পারিবারিক অভিশাপের ছায়া, সম্ভবত কখনোই দূর হবে না। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারই রথ নিত্য উধাও, জাগিছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দনচক্রে পিষ্ট আঁধারের বক্ষফাটা তারার ক্রন্দন।